বন্ধু দেখ, বন্ধু দেখ, দেখ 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 বন্ধু দেখ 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 দেখ।
মাথা মুথা নষ্ট করে দিলে শালাক তো একটা ব্যবস্থা করতে হবে।
দেখ কি রে, কি হয়েছে?
শালা আগে খুশি দিলে। এই শালা, তুই ভিডিও দেখবি দেখ, তুই তোমার গায়ে হাত তুললি কে? শালা ভিডিও দেখবি দেখ, শালা গায়ে কে হাত বাবা।
উড়ি মারে, শালা কাজটুক করলি কি রে?
তাহলে একটা মারি আর একটা মারি ফেলছিলাম।
কাজটুক করলি কি? কে বল শীত আসতেছে, আমি এখনো বিয়ে শাদি করি নাই, সামনে বিয়ে শাদি করবো, তোমাকে মারি ফেলতে হলি রে।
কি করলেন বড় ভাই? এখনো আপনি বিয়ে করেন নাই, তাও আপনি বেঁচে আছেন?
তুই তো মারলি মারলি, বাড়ি তারও বেশি মারে এই বিয়ের কথা কলি। ওই খালাতো বোনের সাথে দুই দিনকার প্রেম করেছিলাম, কইছিলাম বিয়ে করবো, ওই তার জন্য ঘাড়ে ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। এখন আমি মনের দুঃখে রাস্তাঘাটে চলি, আর তুই আমাকে এইরকম মারা মারলি।
ভাই আপনি কথাটুক করলেন কি? আমারও তো সেই মনে দুঃখে আমি এদিক যাচ্ছিলাম।
ভাই আপনারও মনের দুঃখ, তাহলে আমার আর আপনার একই দুঃখ। ভাই চলেন দুজন বসে আবার ভিডিও দেখি।
বসুন।
ভাই ভাই দেখ দেখ, ভাই দেখ দেখ, ভাই দেখ দেখ,
আরে শালা, এখানে শালা কাটা মারি শালা।
ভাই দেখ দেখ,
না তাহলে শালা কাটা মারলাম।
ভাই দেখ, ভাই দেখ দেখ।
শালারা যারা ভিডিও দেখে শালারা গায়ে মার শালারা।
বিজয় বিজয় লাগে না। কি রে বন্ধু, কি অবস্থা?
রাস্তাটা সবাই নষ্ট করে দিল দেখছি।
কি রে ক, কি অবস্থা?
বালের অবস্থা।
এটা কোন অবস্থা?
হ্যাঁ আবার কি, তুই দেখছিস না কি অবস্থা? বারা শালারা, বারা শালারা, হ্যাক এক শালা হ্যাক এক রকম কথা।
ও বারা শালা, তোর কেউতে কি হচ্ছে?
বাচ্চা তো এই শালাও দেখছি নষ্ট করে দিলে। সব শালা কাছে দিয়ে দেবো, দাঁড়া শালা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
ওরে মারে, শালা কাজ টুক করলি কি? লাগলে 200 টাকা নিতে।